হোক গাইস, আমরা
আমি নিজেকে মনে করি, কেন জানেন, আমার আদর্শ ছোটকাল থেকে এরকম, অন্যায় করি না, অন্যায়কে আমি প্রশ্রয় দিই দরকার নাই।
আমাদের টুরিস্ট গাইড বন্ধু বেলাল ভাইয়ের, বেলাল বন্ধু, যাই হোক, এই যে আমরা বেলাল বন্ধুর একটা গান শুনবো ইনশাল্লাহ।
বেলাল বন্ধু।
ওকে বেলাল বন্ধু, আপনার গানটা শুরু করতে পারেন।
এমনি তো আমার ছোটকাল থেকে শিল্পী হওয়ার স্বপ্ন নাই, শিল্পী নিয়ে ঘুরতে স্বপ্ন, শিল্পী বানাইতেও স্বপ্ন। তারপরেও আপনার যখন রিকোয়েস্ট করছে, একটা অনেকদিন একটা গান আমার মনের মধ্যে আছে, এটা মাঝে মাঝেও গাই।
হ্যাঁ, একটা কি করে
তাহলে অনেক তো ভালো লাগার মানুষ ছিল এক সময়। তাহলে শুরু করলাম আল্লাহর রহমতে। আমার মনটা কাইরা নিল যে, আমার মনটা কাইরা নিল যে, কেওক্রাডংয়ের পরে বসত করে সে।
Wow wow.
ও পাহাড়ের ডালে বসত করে সে। আমার কাটে না দিন রজনী, মন থাকে না রুমাতে, এক নজর না দেখলে তারে মন বসে না কোনো কাজে। এখন আমার স্বপন তরি, এখন আমার স্বপন তরি বগার লেখে ডুবাইছে, ওই পাহাড়ের ডালে বসত করে সে। ওই পাহাড়ের ডালে বসত করে সে। আমার মনটা কাইরা নিল যে, আমার মনটা কাইরা নিল যে, কেওক্রাডংয়ের পরে বসত করে সে। ওই পাহাড়ের ডালে বসত করে সে। আমার আসে না ঘুম চুকেতে, বুঝে না সে কিছুতে, কেমন করে বলে তারে পড়েছি যে তার প্রেমে। এখন আমার নীরবতী, এখন আমার নীরবতী বারে বারে জ্বালায় সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে। আমার বুকে আগুন জ্বালাই যে, আমার বুকে আগুন জ্বালাই যে, কেওক্রাডংয়ের পরে বসত করে সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে।
ভাই অসাম।
আমার আসে না ঘুম চোখ, বুঝে না সে কিছুতে, কেমন করে ভুলি তারে, পড়েছি যে তার প্রেমে। এখন আমার নীরবতী, এখন আমার নীরবতী বারে বারে জ্বালাই সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে। ও কেওক্রাডংয়ের পরে বসত করে সে, আমার বুকে আগুন জ্বালাই যে, আমার বুকে আগুন জ্বালাই যে, কেওক্রাডংয়ের পরে বসত করে সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে। আমার কাটে না দিন রজনী, মন থাকে না রুমাতে, এক নজর না দেখলে তারে মন বসে না কোনো কাজে। এখন আমার নীরবতী, এখন আমার নীরবতী বারে বারে জ্বালাই সে, ওই পাহাড়ের ডালে বসত করে সে। ওই পাহাড়ি মেয়ে মনটা চুরি করেছে। ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ বেলাল বন্ধু, তার সুন্দর একটি গান আমরা শুনলাম।
ভালো লাগে মাঝে মধ্যে গানও করতে, সময় পাই না।
ধন্যবাদ, ইনশাল্লাহ গানটা অনেক সুন্দর হয়েছে।